হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার 9 থেকে রোম্যান্টিক লিটারেচার বা রোম্যান্টিক পিরিয়ডে যে Major পোয়েটরা ছিল, রোম্যান্টিক পোয়েটরা, তাদের উপরেই আজকের ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, এক second. The Romantic era in poetry, blooming between the late 18th and middle 19th centuries, brought a wave of emotion, imagination, appreciation of nature and individual spirit. দেখো, এর আগে যে এরাগুলো ছিল সেখানে কিন্তু সোসাইটি, তারপর পলিটিক্স, এইসব বিষয়ের ওপর জোর দেওয়া হতো। কিন্তু রোম্যান্টিক পিরিয়ডে কিন্তু মানে সবটাই চেঞ্জ হয়ে যায়। এই সময় রাইটাররা বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু ইনফ্লুয়েন্সটা, যেরকম তোমরা ফ্রেঞ্চ রিভলিউশন পড়েছো, তোমাদের পড়িয়েছিলাম আমি, তো সেখানকার অনেক কিছু আইডিয়াল ছিল যেগুলো কিন্তু এই সময় রাইটারদের মনে অনেক চেঞ্জেস নিয়ে আসে, যে লেখার ধরনটা অন্যভাবেও হতে পারে। যেরকম এই সময় কিন্তু রাইটাররা হিউম্যান ইমোশন বা হিউম্যান ফিলিংস, তারপর ইমাজিনেশন, নেচার, ঠিক আছে, এবং এর পাশাপাশি ইন্ডিভিজুয়ালিজম বা ইন্ডিভিজুয়াল স্পিরিটের ওপরে কিন্তু জোর দেওয়া শুরু করে। তো দেখো যে কোন কোন রাইটাররা বা কোন কোন পোয়েটরা এই সময় ছিল যারা রোম্যান্টিক লিটারেচারকে আরো বেশি রোম্যান্টিক করে তোলে, ঠিক আছে। আচ্ছা, ফার্স্ট পয়েন্ট নাম্বার 1 দেখো, William Wordsworth. William Wordsworth saw poetry as a reflection of simple life and heartfelt emotion. তো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের পোয়েট্রি যে আছে, উইলিয়াম তিনি পোয়েট, তিনি পোয়েট একজন, তো তার লেখা যে পোয়েট্রিগুলো আছে বা তার মনে হয়েছিল পোয়েট্রি হচ্ছে মানুষের যে দৈনন্দিন জীবন বা মানুষের সাধারণ জীবন সেগুলোর রিফ্লেকশন হওয়া উচিত। তিনি মনে করতেন যে পোয়েট্রি হওয়া উচিত সাধারণ মানে মানুষের যে দৈনন্দিন জীবনে যেগুলো হচ্ছে বা কোনো একজন মানুষের যে সহজ সরল জীবনযাপন তার উপরে ফোকাস করে বা সেটার রিফ্লেকশন হওয়া উচিত পোয়েট্রি। এবং তাই তিনি কিন্তু মানুষের যে দৈনন্দিন জীবনের উপর ফোকাস করে তিনি কিন্তু লিখতেন তার পোয়েট্রিগুলো। Nature was his muse, he believed it connected deeply with the human soul. William Wordsworth কিন্তু বেসিক্যালি একজন নেচার পোয়েট, তিনি কিন্তু নেচারের ওপরে তিনি লিখতেন। তার লেখা অনেকগুলো নেচার পোয়েট্রি আমরা পড়েছি। তিনি নেচারের ওপর এত বেশি ফোকাস এজন্য করেছিলেন কারণ তার মনে হতো যে নেচার হচ্ছে এমন একটা জায়গা, বলতে পারো যে এটা হচ্ছে প্লেস অফ পিস, যেখানে মানুষ তার শান্তি খোঁজে। এবং নেচারের সাথে মানে মানুষের আত্মার একটা ডিপ কানেকশন আছে বলে কিন্তু ওয়ার্ডসওয়ার্থ মনে করতেন। যেরকম এখনো দেখবে যে সারা সপ্তাহের কাজের চাপে তারপর উইকেন্ডে কিন্তু ছেলেমেয়েরা হচ্ছে একটু পাহাড়ের দিকে, যেহেতু আমরা নর্থ বেঙ্গলের মানুষ, তো হচ্ছে আমরা সারা সপ্তাহ কাজ করার পরে দেখবে যে প্রায় লোকেরা হচ্ছে পাহাড়ে ঘুরতে যায়, যেহেতু পাহাড় একদমই সামনে রয়েছে। তো এই যে পাহাড় বলো বা সমুদ্র বলো বা যে কোনো হচ্ছে নেচারের আর কি কাছে যাওয়ার জন্য মানুষের কিন্তু মানে একটা জাস্ট বাহানা লাগে, কারণ নেচার এমন একটা জিনিস যেটা মানুষকে মানুষের স্ট্রেস রিলিফ করতে সাহায্য করে। এবং তাই ওয়ার্ডসওয়ার্থ কিন্তু বলেছে যে নেচার হচ্ছে মানুষের যে আত্মা, তার সাথে একটা কানেকশন রয়েছে নেচারের। His lyrical ballads, co-authored with Coleridge, sparked the Romantic movement. দেখো, যে কোনো একটা বদল আনতে গেলে কিন্তু অনেকটা সাহস এবং একটা কিছু একটা দিয়ে শুরু করতে হয়। এবার এই যে রোম্যান্টিক মুভমেন্ট যেটা, সেটা কিন্তু একবারে শুরু হয়নি। রোম্যান্টিক মুভমেন্টের একদম শুরুর দিকে আমরা ওয়ার্ডসওয়ার্থকে দেখব, তিনি তার ফ্রেন্ড বা হচ্ছে তার সহকর্মী কোলরিজের সাথে তিনি কিন্তু লিরিক্যাল ব্যালেড লিখেছিলেন, যেটাকে রোম্যান্টিক মুভমেন্টের ফার্স্ট ডকুমেন্ট বলা হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে কোলরিজের ব্যাপারে। Samuel Taylor Coleridge was a master of dreams and mystery. Coleridge আবার নেচার পছন্দ, মানে নেচারের বাইরে তিনি খুব মিস্ট্রি পছন্দ করতেন, তিনি ইমাজিনেশন, তিনি ড্রিম পছন্দ করতেন। তার লেখা পোয়েম তোমাদের সিলেবাসে রয়েছে, তোমরা মানে তোমরা দেখবে সেখানে যে তিনি ইমাজিন করতে খুব ভালোবাসেন, মানে ইমাজিন করে তিনি অনেক কিছু লিখতেন। তার লেখা পোয়েমগুলো কিন্তু তার ইমাজিনেশনের উপরেই লেখা হয়েছে। He explored supernatural themes in vivid detail. His famous poem, The Rime of the Ancient Mariner, is a haunting tale of guilt, suffering, and redemption told through mesmerizing language. তার লেখার মধ্যে আমরা সুপারন্যাচারাল এলিমেন্টস পাবো, মানে তিনি ইমাজিন করে একটু ঘোস্টলি বা সুপারন্যাচারাল কিছু তিনি কিন্তু তার লেখার মধ্যে রাখতেন। তার লেখা একটা ফেমাস পোয়েম এখানে আছে, The Rime of the Ancient Mariner, যেখানে তিনি এটা একটা হন্টিং টেল, যেখানে গিল্ট, সাফারিং এসব কিছু রয়েছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট 3 নম্বরে রয়েছে হচ্ছে লর্ড বায়রন। তিনি একজন মানে তিনি ভীষণ ড্রামাটিক, ভীষণ প্যাশনেট একজন হচ্ছে পোয়েট এবং তিনি ভীষণ বোল্ড, ঠিক আছে? He created the Byronic hero, a mysterious, moody and passionate figure. তো তার যেটা আর কি ক্রিয়েশন, যার নাম হচ্ছে বায়রনিক হিরো, কেমন এটা হচ্ছে একজন মিস্টেরিয়াস, মুডি এবং প্যাশনেট ফিগার তিনি তার ক্রিয়েট করা, ঠিক আছে? His Childe Harold's Pilgrimage and wild personal life made him a symbol of romantic boldness. তো তার মানে তার যেটা কর্মজীবন, মানে কর্মজীবনের সঙ্গে তিনি কিন্তু তার পার্সোনাল লাইফে তিনি বেশ বোল্ড ছিলেন, বেশ ওয়াইল্ড ছিলেন এবং এই জন্য তাকে নিয়ে যথেষ্ট কন্ট্রোভার্সিও কিন্তু রয়েছে। এবং তার লেখার মধ্যে মানে তিনি খুব পার্সোনাল লাইফ নিয়ে লিখতেন, তার লেখার মধ্যে বোল্ডনেসটা কিন্তু রয়েছে, যেটা সেই সময় সবার কাছে খুবই আনএক্সপেক্টেড এবং বেশ ইন্টারেস্টিংও ছিল এবং এই জন্য তিনি কিন্তু পরে পপুলারিটিও পেয়েছিলেন অনেক। আচ্ছা, তারপরে দেখো পিবি শেলি।
P.B. Shelley was the idealist among them. He believed in freedom, change and beauty. তো শেলি হচ্ছে এদের সবার থেকে একটু আলাদা ধরনের। তিনি আবার হচ্ছে ফ্রিডম বলো, বিউটি বলো, চেঞ্জ বলো, তিনি এই সমস্ত কিছুর উপরে তিনি লিখতেন। তার লেখা Ode to the West Wind তোমরা পাবে, তোমাদের সিলেবাসে রয়েছে। এটা হচ্ছে একটা হচ্ছে নেচার পোয়েম। এখানে কি বলা হচ্ছে? It compares the wind to a force of revolution and renewal. এখানে একটা হাওয়া বা বাতাসকে বা উইন্ডকে কম্পেয়ার করা হয়েছে কিসের সাথে কম্পেয়ার করা হয়েছে? একটা ফোর্সের সাথে। কিসের ফোর্স? ফোর্স অফ রিভলিউশন, ঠিক আছে? Shelley used poetry to challenge injustice and inspire hope. তার মানে তিনি হচ্ছে কোনো একটা ভাইটাল টপিক বলো বা তার যদি কোনো একটা কিছুকে চেঞ্জ করার মতো মনে হয়, সেটাকে ইঙ্গিত করতে তিনি কিন্তু এরকম কম্প্যারিজন রাখেন, তার লেখার মাধ্যমে তিনি সেটাকে বোঝানোর চেষ্টা করেন। যেরকম এই যে revolution, a force of revolution, তিনি কিন্তু এই Ode to the West Wind এই লেখাটার মাধ্যমে তিনি উইন্ডকে এখানে কম্পেয়ার করেছে একটা ফোর্সের সাথে। কিসের ফোর্স? ফোর্স অফ রিভলিউশন, ঠিক আছে? তারপর দেখো নেক্সট হচ্ছে John Keats. John Keats wrote poetry full of beauty and deep emotion. John Keats তার লেখার মধ্যে দেখো, জন কিটসও কিন্তু ভীষণ ডিপ ইমোশনাল, তার লেখার মধ্যে আমরা দেখতে পাই গভীর হচ্ছে একটা ইমোশন রয়েছে এবং ভীষণ সুন্দর তার লেখাগুলো। He found magic in moments and truth in art. তিনি আবার হচ্ছে মানে সত্যি বা কোনো কিছু যেটা ইটার্নাল ট্রুথ, তিনি তার উপরে কিন্তু লিখতে পছন্দ করতেন এবং মানুষের জীবনের এমন কিছু মোমেন্ট যেগুলো দ্বিতীয়বার ফিরে আসবে না বা যেগুলো মনে রাখার মতো, তিনি এইসব কিছুর উপরে কিন্তু লিখেন, ঠিক আছে? His ode, like Ode to a Nightingale, blend rich imagery with thoughts on mortality and eternity. দেখো দেখো, মর্টালিটি এবং এটার্নিটি এগুলো কি চিরন্তন সত্য বা এগুলো হচ্ছে যেগুলো কখনো চেঞ্জ হবে না। তো এই বিষয়গুলোকে তিনি হচ্ছে খুব সুন্দর করে এই ওড টু এ নাইটিঙ্গেল ওডটার মাধ্যমে তিনি বুঝিয়েছেন। এখানে তিনি অনেক ইমাজারি ইউজ করেছেন এই মর্টালিটি এবং এটার্নিটিকে বোঝানোর জন্য। লাস্ট দেখো William Blake. William Blake, often called the visionary of the group, mixed poetry with mystical illustrations, ঠিক আছে? He believed in divine imagination and spiritual freedom. তিনি ইমাজিনেশন এবং ফ্রিডম দুটোর উপরে তিনি কিন্তু হচ্ছে ফোকাস করে লিখতেন। তার লেখা সংস অফ ইনোসেন্স আর সংস অফ এক্সপিরিয়েন্স তোমাদের সিলেবাসে রয়েছে, তোমরা দেখবে। Explores the contrast between childlike purity and harsh truths of adult life. মানে যখন মানে ছোটবেলাতে মানুষ কি ভীষণ পিওর থাকে, ইনোসেন্ট থাকে, তো এটা হচ্ছে সংস অফ ইনোসেন্স। আর অ্যাডাল্ট লাইফে কি হয়, মানুষ অনেক হার্শ ট্রুথ মানে দেখে, অনেক সত্যি তারা জানতে পারে যখন তারা অ্যাডাল্ট হয়, ঠিক আছে? তো এই ছোটবেলার যে ইনোসেন্স এবং অ্যাডাল্ট লাইফের যে এক্সপিরিয়েন্স, এই দুটো নিয়েই হচ্ছে Songs of Innocence and Songs of Experience.
Blake saw poetry as a gateway to deeper understanding of life and the soul. তো ব্লেকের মানে ব্লেক তিনি বিশ্বাস করতেন বা তার মনে হতো যে পোয়েট্রি হচ্ছে কি, পোয়েট্রি মানুষের জীবন এবং মানুষের সোলকে গভীরভাবে বুঝতে পারার একটা রাস্তা। পোয়েট্রি এমন একটা রাস্তা যার দ্বারা মানুষ মানুষের নিজের জীবনকে, মানে যে কোনো জীবনের আসল মানে সেটা কিন্তু বুঝতে পারে, ঠিক আছে? These poets gave English literature a fresh voice, one that felt, dreamed and explored. Through their verses, they celebrated emotion, nature's beauty and the power of imagination. তো এই যে দেখো, কেউ ইমোশন, কেউ ইমাজিনেশন, কেউ সুপার ন্যাচারাল থিমস, কেউ হচ্ছে বিউটি নেচার মানে ন্যাচারাল বিউটি, কেউ আবার হচ্ছে এটার্নাল ট্রুথ। সবাই কিন্তু বিভিন্ন রকমের মানে টপিকের ওপরে লিখছে এবং তাদের এই বিভিন্ন রকমের টপিকগুলো কিন্তু বলতে পারো যে তাদের লেখায় ভার্সগুলো ইংলিশ লিটারেচারের একটা ফ্রেশ ভয়েস নিয়ে আসছে, ঠিক আছে? Their legacy will whispers through modern poetry today. তাদের লেখায় পোয়েট্রিগুলো কিন্তু মডার্ন ইন্ডিয়াতেও, মডার্ন জেনারেশনেও কিন্তু মানুষ পড়ছে এবং অনেক ইউজফুল, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করি তোমাদের কোনো কনফিউশন হবে না। তোমাদের সিলেবাসে যেই পোয়েটদের ব্যাপারে বলা আছে প্রত্যেকের ব্যাপারে তোমাদের আজকে আমি পড়িয়ে দিলাম। তোমাদের আর একটু ডিটেলসে পড়তে হবে, তো তোমরা তোমার নোটস তোমরা পেয়েই যাবে যারা অলরেডি পেড ব্যাচে আছো। আর যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তাদেরকে দেখো তোমাদেরকে Major কোর্সের জন্য কিন্তু তোমাদের পে করতে হবে হচ্ছে 1199 টাকা, সেম তোমাদের আগের সেমিস্টারের মতোই। এছাড়াও তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। অবশ্যই তোমাদের কিন্তু সোমবার থেকে শনিবারের মধ্যে যোগাযোগ করতে হবে, কারণ সানডে আমাদের অফিসিয়াল ছুটি, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.